তো বন্ধুরা এখন সকাল ছটা বাজে, আমরা ট্রেনের জন্য রেডি হয়েছি, এই যে ট্রেন। আর আজকে আমরা লোকালে যাব। আমরা এর আগে টিকিট বুক করে মানে যাওয়ার টিকিট বুক করিনি, তো আজকে আমরা লোকালে যাচ্ছি।
ফেরা ফেরার টিকিট রিজার্ভেশন পাইনি,
রিজার্ভেশন পাইনি, হ্যাঁ। তো ভাবলাম আমরা লোকালে যাই, লোকালে তো আমরা কোনোদিন আসিও নি যাইও নি। এবার হ্যাঁ অভিজ্ঞতাটা সঞ্চয় করব।
অভিজ্ঞতা সঞ্চয় করি। তো বাহ, ট্রেনটা বেশ ভালো।
আর হ্যাঁ ট্রেনটা ভালো, এখনো ফাঁকা, ট্রেনে প্রচুর জায়গা। দেখো সকালবেলার এই ট্রেনে কিন্তু তোমরা চলে যেতে পারো। ওটা ছটা দশ টাইম।
পাঁশকুড়া লোকাল।
হ্যাঁ খুব ভালো, পুরো ফাঁকা, আমরা ট্রেন পেয়ে গেছি। আর আর এবছরের মতো দীঘাকে টাটা, খুব ভালো করেছি, খুব এনজয় করেছি। নেক্সট বার আবার আসবো, সেটা তো অবশ্যই হবে।
ডাউন পাঁশকুড়া লোকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
ট্রেনের টাইম হয়ে গেছে।
ডাউন পাঁশকুড়া লোকাল ছটা বেজে।
এই যে ট্রেনে উঠেই এরা দুজন ঘুমিয়ে পড়েছে। অনেক ভোরবেলায় ওঠা হয়েছে আজকে, তাই সবাই ক্লান্ত। আর দেখো ট্রেনের চারিপাশে দেখতে দেখতে আমরাও বেশ ভালোভাবেই আসছি, আর খুব সুন্দর হাওয়া। তা আজকে এই ট্রেনটা না ছটা দশে আমরা টাইম জেনে এসেছিলাম, কিন্তু এটা ছটা পঞ্চাশে পাঁশকুড়া লোকাল। আগে কিন্তু টাইম ছিল ছটা দশে, তো ওটা পাল্টে গেছে। তো যাই হোক, তাই জন্য কিন্তু আমরা সকাল সকাল এসে গেছিলাম আর খুব ভালোভাবে জায়গা পেয়ে গেছি। আর এখনও প্রচুর জায়গা রয়েছে ট্রেনে। সকালবেলায় মানে রিজার্ভেশন না করলেও চলবে, এই ট্রেন কিন্তু খুব ভালোভাবেই চলে আসা যায়। মাঝে এখানে না ট্রেনটা থেমেছে, আর দেখো দুপাশে কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে এখানে, সাদা তারপরে পিঙ্ক কালারের পদ্ম ফুল। আর এখানে রেল লাইনের দুপাশে যত জলা আছে সব পদ্ম ফুলে ভরা। আর এরপর আমরা চলে এসেছি বাউরিয়া খেয়াঘাটে। এখান থেকেই আমরা আবার সেই রকমই খেয়া পার হয়ে বজবজে যাব, তারপরেই আমরা বাড়ি যাব। এই সবে আমরা বাড়িতে পৌঁছলাম। আমরা তো বজবজ খেয়াঘাট হয়ে এসেছি, এদিক দিয়ে আমাদের সুবিধে। তোমাদের প্রথমেই বলেছিলাম হাওড়া দিয়ে আমরা যাইনি। তো আজকে আমরা সকাল ছটা পঞ্চাশে দীঘা ট্রেন থেকে উঠেছিলাম। আজকে এখন দুটো বাজে, মোটামুটি আমরা বাড়িতে পৌঁছে গেছি। একটু লেট হয়েছে মাঝে, খেয়াঘাটে একটু লেট হয়েছে, আর কোথাও পাঁশকুড়াতে একটু লেট হয়েছিল, তাই জন্য। না হলে আমরা আরও ঘন্টা দেড়েক আগে, এক ঘন্টা আগে পৌঁছে যেতাম বলো।
এক ঘন্টাকে পৌঁছে যেতাম। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা পাঁশকুড়ায় পাঁশকুড়ায় যখন ট্রেন থেকে নেমেছি তখন আগের ট্রেনটা ছেড়ে দিয়েছে, বাউরিয়া পর্যন্ত যেটাই আমরা আসবো সেটা ছেড়ে দিয়েছিল। তাই জন্য আমাদের ওখানে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বসতে হয়েছিল পরের ট্রেনের জন্য। তো যাই হোক, আমরা খুব ভালোভাবে এসেছি, তবে একটু ক্লান্তি হয়ে গেছে। মানে আমাদের সারা রাত কালকে একটাই ঘুমিয়েছিলাম, আর আজকে মানে সাড়ে চারটে উঠে পড়তে হয়েছে। সব কিছু গুছিয়ে গেছে, তারপরে তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, ওই জন্য একটু ঘুম। তবে বাড়ি এসে সব এখন কাজ করতে হবে, রান্না করতে হবে সবার আগে, কারণ আমাদের সেরকম কিচ্ছু খাওয়ার হয়নি, ট্রেনে খুব একটা খাবার কিছুই ওঠেনি, তাই জন্য খাওয়া দাওয়া হয়নি, টুকটাক খাওয়া হয়েছে। তো এখন রান্না বান্না করবো, তারপরে মাম্মাম খাবে, মাম্মামের তো খিদে পেয়ে গেছে। আর দুপুর এখন দুটো বাজে, মোটামুটি সেদ্ধ ভাত করবো আজকে। আর সেদ্ধ ভাত করবো, হ্যাঁ? আর ঘরে তো সবজিও নেই, এই অবেলায় এসেছি, মানে কোনো জায়গায় সবজি পাইনি। তো এখন আজকে দুপুরবেলায় মোটামুটি ওই ডিম আলু সেদ্ধ, ঘি এইসব দিয়ে খেতে হবে। তো চলো এখন ড্রেস চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপরে রান্নাবান্না করবো।